আচ্ছা, এই গাড়িটা যদি বারো লাখ টাকায় দিয়ে দিই তাহলে কে কে নিবেন? জুবাইর ভাই বিশ্বাস করেন, মানে এত সুন্দর একটা গাড়ি বারো লাখ টাকায় পাইলে আমার মনে হয় সবাই নিতে চাবে।
জি ভাই,
এবং অরিজিনাল তেলের গাড়ি, সাথে আবার সানরুফ আছে যে মাথার উপরে, তার উপরে গাড়িটা চলছে কোন এলাকায়?
নিঃসন্দেহে সানরুফ আছে। গুলশান দুয়ে।
গুলশান দুই।
হ্যাঁ,
তাহলে আপনার দেখেন সবকিছুই কিন্তু মিলে গেছে। আপনি চাচ্ছেন একটা সুন্দর গাড়ি, দাম কম, আবার তেলের গাড়ি, তার উপরে এমন এক জায়গার গাড়ি চাই যেই জায়গায় রাস্তাঘাট ভাঙাচুরা নাই, পেককাদা নাই, মানে গাড়ি যে জায়গায় চললে ভালো থাকে।
হুম, জি
গুলশান দুই থেকে আনছে ভাই গাড়িটা, বারো লাখ টাকা দিয়ে দিব আজকে। স্বপ্নপূরণ কে কে করবেন হাত তোলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। গাড়ির ভিতরটা যত না সুন্দর, বাইরে কিন্তু আরো সুন্দর, কারণ কালারটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দামি কালার, অনেক গ্রে কালার, অনেক স্মার্ট একটি কালার।
এই গাড়ি কিন্তু আমি ভাই এই কালারে দেখি না।
আর
সানরুফ সহ গাড়ি মাত্র বারো লক্ষ টাকায় কিনতে হইলে এই লাইভ মিস করেন না। আরো আছে চমক, পিছনে আরো তিনটা চমক রাখছি, ওয়েট করেন ভাই। এবার নামেন আপনি।
জি,
দেখেন অরিজিনাল সিট, কোনো কভার নাই, আর গাড়িটা কত ফ্রেশ দেখেন। চলছে মনে হয় গুলশান দুয়ে চলছে তো, ভদ্রলোক মনে হয় সিট কভার ইউজ করে নাই।
সাতাশ হাজার ভাইয়া, সাতাশ হাজার,
এত সুন্দর গাড়িটা মাত্র বারো লক্ষ টাকা হলে আপনি কিনতে পারবেন।
সাতাশ হাজার প্লাস।
আমরা একদম বলবো এই গাড়িটার জন্য দামাদামি করা যাবে না, গাড়ি দেখে পছন্দ না হলে পয়সা ফেরত। মাত্র বারো লক্ষ টাকায় সানরুফ সহ গাড়ি। কমেন্টস করেন কে কে নিবেন। এই দামে যদি এই গাড়িটা দিয়ে দিই আজকে কে কে নিবেন বলেন। কোনো লোন টোন নাই, একদম ক্যাশ টাকার গাড়ি। এমন না যে এখন বারো লাখ দিবেন আবার পরে আবার টাকা দিতে হবে। অনলি বারো লাখ টাকা দিবেন, গাড়ি নিয়ে যাবেন, গাড়ির মালিক আপনি। সুন্দর ভাই, আমি সত্যি এই এসএন ব্লু গাড়ি এর আগে অনেক ভিডিও করছি, বাট এই কালারটা কিন্তু পাই নাই জুবাইর ভাই।
জি অনেক, এবং এবং অরিজিনাল কালার, অরিজিনাল কালার, দুই একটা পার্ট ছাড়া পুরোটাই অরিজিনাল।
কালারটা এক্সেপশনাল, আমার মনে হয় কোন একজন শৌখিন লোকের গাড়ি। আবার বডিতে সেন্সরও আছে, বাহ, এটাতে আবার বডি সেন্সরও আছে।
হ্যাঁ, বডি সেন্সর আছে, বডি সেন্সর আছে।
বারো বারো বারো, মডেলও বারো, রেজিস্ট্রেশনও বারো, দামও বারো। সবাই একটু লাইভটা শেয়ার দেন দ্রুত।
আকিবকে কল দিতে বলো। জি
আমি চাই এই গাড়িটা যে ভদ্রলোক কিনবে, যে ভাই কিনবে, সে যেন আমার জন্য একটু দোয়া করে যে হাসান ভাই আপনার লাইভ দেখি বলে আজকে এই গাড়িটা সন্ধান পাইছি।
একদম রাইট
এই গাড়ির ইউজারের ব্যাপারে একটু বলেন না ভাই।
ভাই। এটার ইউজার হচ্ছে দেশের বাইরে ম্যাক্সিমাম টাইম থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি যখন গাড়িটা দেখতে গেছি তো ওনার ড্রাইভার বললো স্যারের অনেকগুলো গাড়ি আছে। তো আমি ওর সঙ্গে ফিজিক্যালি কথা বললাম, একদিনে দুইটা গাড়ি সেল করছে। ইভেন ওনার, হ্যাঁ, একটা হচ্ছে এক্স নোয়া অন্য আরেকজনের কাছে, আর এটা হচ্ছে আমার কাছে সেল করছে।
একদিনে? আচ্ছা
এছাড়াও বাসায় অনেকগুলো গাড়ি আছে।
জি।
তো খুব লিমিটেড ইউজের, মানে
বছরে এই গাড়িটার জন্য কয় টাকা আয়কর দিতে হবে?
মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া, পঁচিশ হাজার টাকা
বছরে মাত্র পঁচিশ হাজার টাকা দিবে। সানরুফ সহ একটা গাড়ি কিন্তু আপনার এই বাজেটে পাওয়া মুশকিল, তাও এত সুন্দর, ভিতরে ফুল বিস্কিট কালার। আর আপনি যদি চান যে আমি একটা গাড়ি কিনবো এবং এই গাড়িটা মিনিমাম পাঁচ বছর চালাবো, এটা চালাইতে পারবেন যেই কন্ডিশনে আছে, পাঁচ বছর আপনি নিঃসন্দেহে চালাইতে পারবেন।
নিঃসন্দেহে।
আমি স্টিয়ারিংটা দেখালে বুঝবেন যে এটা কতটা ফ্রেশ আছে।
ঝামেলা ফ্রি চালাতে পারবেন।
দেখছেন,
সাউন্ড সিস্টেম কন্ট্রোলিং সুইচ আছে। হ্যাঁ, আর অরিজিনাল তেলের গাড়ি, মাত্র সাতাশ হাজার প্লাস মাইলেজ।
অরিজিনাল তেলের গাড়ি। ব্যাগডালাটা একটু খোলেন আর ভিডিওটা সবাই শেয়ার দেন।
ওকে, ব্যাকডালা ওনার
আপনারা ইদানিং না শেয়ার দিতে ভুলে যান, ভিডিও দেখেন লাইকও দেন না, শেয়ারও দেন না। আমি তাহলে এত সুন্দর সুন্দর গাড়ি আপনাদের জন্য কোত্থেকে খুঁজে বের করবো বলেন? মাত্র বারো লক্ষ টাকা দিবেন, original light, original glass, original তেলের এই গাড়িটা আজকে দিয়ে দিব, সব অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব এভরিথিং অরিজিনাল।
তবে গাড়িটা আসলেই অনেক ফ্রেশ, আপনি সেটা এই সিট দেখলেই বুঝবেন। গুলশান দুয়ে চলছে বলে না, গাড়িটা যত্নে চালানো হয়েছে। যদি কেউ বারো লাখ টাকা এই গাড়িটা সানরুফ সহ আজকে বুকিং না করেন, কনফার্ম থাকেন এই গাড়ি আপনি কালকে ফোন দিলে আর পাবেন না। দারুণ গাড়ি, তেলের গাড়ি।
হাসান ভাই এই দেখেন, এটার জন্য আলাদা টুলস রাখার জন্য একটা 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 সুন্দর একটা কভার কভার আছে।
একটু পিছনটা দেখাই, কভার আছে এবং এটার জন্য কোনো স্পট পড়বে না পিছনে।
এটা না না না, একটা শৌখিন মানুষের যে সুন্দর ব্যবহার, এটা এটা দেখে বোঝা যাচ্ছে কিভাবে ব্যবহার করছে গাড়িটা,
আচ্ছা, ই আসলেই ভাই ভিতরটা অনেক ফ্রেশ আছে, দেখছেন?
একদম অ্যাজ লাইক নিউ কার। এবং এটা অ্যালুরিম সহ একদম সেম অ্যালুরিম সহ একদম নতুন টায়ার একদম,
এক্সট্রা একটা চাক্কাও দিবেন আবার, এবং চাকাটাও কিন্তু ভালো। আচ্ছা ভাই, শুধু এটা দেখাইলে হবে না, আজকে আরো চমক আছে। বারো লাখ টাকা থাকলে দ্রুত কনফার্ম করেন, নাইলে এটা মিস করবেন। সানরুফ সহ তেলের গাড়ি, হুন্ডাই এসএন ব্লু, মডেল বারো, রেজিস্ট্রেশনও বারো, দামও বারো। দামাদামি করা যাবে না, এটা কিন্তু ফিক্সড প্রাইস।
কোনো দামাদামি করার সুযোগ নাই, জাস্ট আসবেন আর এসে নিয়ে যাবেন।
বডিতে কিন্তু সেন্সরও আছে।
একটু ইঞ্জিন রুমটা দেখিয়ে দেই ভাইয়া, জাস্ট ঘরে বসে জাস্ট ডিসিশনে যেন চলে আসতে পারে আর কি আমাদের শোরুমে।
আচ্ছা, ইঞ্জিন রুমটা দেখাই দেই, তার আগে সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। জি, আপনি আসার আগে যেন ডিসিশন নিতে পারেন, আমরা সব দেখাই দিলাম।
এই যে ভিতরের ভাঁজগুলো একটু দেখিয়ে দেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এগুলা কি আপনার অরিজিনাল কালারই আছে এখনো? আর এখানে দেখেন এই স্ক্রুর মধ্যে একটা ফোঁটা আছে না, এটা কিন্তু আপনার মার্কিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাড়ি কিন্তু আপনার নতুন বানানোর সময় মার্কিং গুলা দিয়ে দেয়, দেখছেন?
জি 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 জি,
এত ফ্রেশ গাড়ি, মাত্র বারো লাখ টাকা। আপনি চিন্তা করেন, গাড়ি কিন্তু শুধু দামের দিক থেকে না, গাড়ির চেহারা কেমন, দেখতে কেমন, মানুষ দেখলে কি বলবে, এগুলোরও একটা ব্যাপার থাকে। আপনি হয়তো একটা পুরান গাড়ি কিনবেন, কিন্তু কেনার পরে মানুষ যারা দেখতে আসবে তারা যেন বলে না দোস্ত একটা ভালো গাড়ি কিনছস।
অবশ্যই
সো বারো লাখ টাকায় আপনার দুই হাজার বারোর তেলের এই গাড়িটা। ভাইয়া সানরুফ তো কাজ করে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এ টু জেড সবকিছু পারফেক্ট আছে, চেক করে খালি নিয়ে যাবেন। আর এখানে আবার একটা হ্যান্ডরেস্টও দিচ্ছে, দেখছেন? ড্রাইভার সাহেব বসলে যেন এখানে হাতটাও রাখতে পারেন।
হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ, বিস্কিট কালার ইন্টেরিয়র ফুল,
তো যাই হোক, ভিতরে বিস্কিট, সানরুফ আছে। অনলি বারো লাখ টাকা নিয়ে আসেন আজকের মধ্যে, আর নাইলে মিস করবেন। আবার হ্যান্ডেল গুলা কিন্তু আপনার নিকেল, এই যে প্যাড গুলা দেখেন কত ফ্রেশ, পুরো বিস্কিট কালার ইন্টেরিয়র।
হ্যাঁ একদম নতুনের মতো ভাইয়া ভিতরটা।
ঠিক আছে, তাহলে এটার দাম হচ্ছে বারো লাখ। এটা নিয়ে আর কিছু বলবো না, তেলের গাড়ি। আর এখানে আছে ব্যাংক অফ the ব্যাংকের কর্মকর্তার গাড়ি। ব্যাংক অফ the bank কেন বললাম? কারণ আপনারা অনেকে ব্যাংকারের গাড়ি খোঁজেন। একটা চমৎকার এক্স করোলা ফর্টিথ ইউনিভার্সিটির গাড়ি, এটা হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি এবং ভাইয়ের খুব ক্লোজ লোকের গাড়ি।
ফোরটিন অ্যানিভার্সারি, হ্যাঁ কর্মকর্তার গাড়ি, হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এই গাড়িটা এসে দেখেন, এক্স করোলা তো জীবনে বহুত দেখছেন, এটা কিন্তু পার্সোনাল ইউজ করা গাড়ি, মানে কখনো এটা রেন্টে চলে নাই।
হ্যাঁ,
এবং এসির অপশনটা টাচ, এটা কিন্তু আপনার লিমিটে। ভাই বুঝলাম না, এক্স করোলা না,
এটা জি জি ফোরটিন অ্যানিভার্সারি আর কি।
মানে আপনি এক্স করোলা কিনলেই জি করোলার বহু কিছু পাবেন। দেখেন এখানে আপনার হ্যান্ডরেস্ট আসেনি, ওই যে দেখেন ভাই, আমরা কিন্তু এইটারে দেখেন, আমরা যে ভিডিওগুলা করি না, আমরা বলে দেই যে জি করলা থাকলে কি পাবেন।
হ্যাঁ, হ্যান্ড জি করলা ভাই এটা।
যেমন জি করলা খালি এখানে নিকেল পাইতেন, আর এই যে এই এই মাথায় আর এই মাথায় একটু নিকেল পাইতেন, খালি এই দুইটা জিনিস নাই, আর সবই জি করলার ফিটিংস।
হ্যাঁ, শুধু এটা নাই, এটা নাই কিন্তু ফোরটি ভাই ফোরটিন অ্যানিভার্সারিতে আপনার কিন্তু মার্বেল উডেন থাকে, আমরা মার্বেল উডেন পেয়ে যাচ্ছি।
মার্বেল উডেন।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস ইনশাআল্লাহ।
গাড়ির দাম কম হবে তো এটা? একদম বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি।
পিছনে সিটে হ্যান্ড রেস্ট।
আজকে বলছি তো শুরুতে তিন চারটা যে গাড়ি দেখাবো, জাস্ট না দেখা যায় না তাহলে মিস করবেন। অল্প টাকার মধ্যেই ভালো কিছু গাড়ি দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে কিন্তু জি লেখা আছে, জি করলা লেখা আছে। এটা কি জি করলা?
এটা জি ফর্টি অ্যানিভার্সারি মূলত। এটা ফর্টি অ্যানিভার্সারি হচ্ছে জাপানের যখন টয়োটার চল্লিশ বছর পূর্তি হয় তখন কিছু স্পেশাল গাড়ি তৈরি করে, সেই স্পেশাল এটা ফর্টি অ্যানিভার্সারি।
আচ্ছা জি, এটা না জি করলা না এক্স করলা, মাঝামাঝি, ঠিক আছে।
হ্যাঁ,
তো গাড়িটা অনেক সুন্দর এবং এই গাড়িটা কিন্তু pearl colour, white pearl colour.
pearl colour, right, pearl, white pearl, পেপারসেও পাল।
আপনি দেখেন এই যে পেপারসও পার্ল আছে, হোয়াইট পাল কালারের মধ্যে এক্স করোলা এমনিতে খুঁজে পাবে না।
হ্যাঁ জি, এটা ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
মডেল ছয়, রেজিস্ট্রেশন দশ, খুব সুন্দর গাড়ি।
দশ। হ্যাঁ,
আজকে আসলেই আমি জানতাম না যে আপনি এত সুন্দর সুন্দর গাড়ি এনে রাখছেন আমার জন্য।
আরো কিছু দেখাবো ভাই, দেখলে আপনার খুব ভালো লাগবে।
আরো আরো চমক আছে না?
হ্যাঁ,
ওকে, তাহলে এটা হচ্ছে ফর্টিথ ইউনিভার্সিটির জি এক্স জি মিলানো আর কি, পিছনে হ্যান্ডরেস্ট আছে, এসি টাচ, গ্যাস করা, গ্যাস করা, জি forty anniversary।
ফর্টি অ্যানিভার্সারি। হ্যাঁ, এটা জি ফর্টি অ্যানিভার্সারি, গ্যাস করা। হ্যাঁ, Sixty litre C N G আছে, টায়ারগুলো নতুন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড বলে দেয় না, এটা তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, সাড়ে তেরো লাখ, সাড়ে তেরো লক্ষ টাকায় পাঁচের মডেল, ছয়ের মডেল, সরি লাস্ট মডেল, এটাই হচ্ছে শেষ মডেল।
হ্যাঁ, ছয় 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 ছয়, হ্যাঁ লাস্ট মডেল একদম। হ্যাঁ হ্যাঁ,
ওকে, এরপরে আরো একটা চমক আছে, আসেন।
আরো একটা ছয়ের এক্স করোলা আছে, আর এখানে আপনার একটা নিশান সানি আছে নয়ের মডেল, আপনি অনেকেই খুঁজেন।
নয়ের মডেলের নিশান সানি, কাছাকাছি মনে হয় হবে দাম।
হ্যাঁ, এটা এটাও ভাই এক ব্যাংকারের গাড়ি, ওনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই ব্যাংকের ব্যাংকের ব্যাংকে জব করে।
এটাও ব্যাংকারের গাড়ি।
হ্যাঁ
আমরা আছি সুপার কার বিডিতে, তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে।
হ্যাঁ, ওনার গাড়িটার যে মূল ওনার উনি হচ্ছে জব করেন হচ্ছে এবি ব্যাংকে, আর ওনার ওয়াইফ জব করে হচ্ছে স্বাধীনতা স্বাধীনতা টাওয়ারে আপনার যে ট্রাস্ট ব্যাংকে, দুজনেই ব্যাংকার।
আপনারা আসেন। হুম, মানে দুজনই ব্যাংকার। আচ্ছা, ব্যাংক ফ্যামিলির গাড়ি।
এটা অরিজিনাল তেলের গাড়ি।
ওকে, অরিজিনাল তেলে চালিত গাড়ি, এটাও ভিতরে ফুল বিস্কিট। আজকে কিন্তু কম বাজেটের মধ্যে কিছু সুন্দর গাড়ি দেখাইতেছি, কম বাজেট, একদম পনেরো লাখ টাকার নিচে।
হ্যাঁ, এটা পিছনের সিটে হ্যান্ড রেস্টও আছে এটাতে।
দেখেন কি সুন্দর সুন্দর গাড়ি, পিছনে আবার হ্যান্ডরেস্টও আছে, Nissan Sunny.
হ্যাঁ হ্যাঁ, Nissan Sunny
Okay, so গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের মডেল,
নয় মডেল, নয় রেজিস্ট্রেশন করা, অরিজিনাল তেলের গাড়ি।
রেড ওয়াইন কালার, মধ্যবিত্ত ফ্যামিলির প্রিমিও। এই কালারটা দেখলে প্রিমিও প্রিমিও মনে হয়। এটার প্রাইস কত জুবাইর ভাই?
এটার প্রাইস হচ্ছে আট লাখ পঞ্চাশ হাজার টাকা, এটাও ফিক্সড।
সাড়ে আট লক্ষ টাকা ফিক্সড।
হ্যাঁ,
আর এই হচ্ছে আপনার দুই হাজার, ভাই এটা সিরিয়ালটা দেখছেন তেত্রিশ, এটা ছয় মডেল,
দুই হাজার ছয় বারোতে রেজিস্ট্রেশন। এটা ভাই আর একটু কমিয়ে দিব, সাড়ে আট থেকে আর একটু কমিয়ে দিব ইনশাল্লাহ।
এটা সাড়ে আট লাখ টাকা থেকেও একটু কমাই দিবে, আসেন। আর এটা মডেল কত?
এটা ছয় মডেল, এটাও তেত্রিশ সিরিয়াল,
ছয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, বারোতে রেজিস্ট্রেশন।
বারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র,
এটার ভিতরেও সেম বিস্কিট কালার ইন্টেরিয়র, আর এটার মধ্যে একটা অ্যান্ড্রয়েড মনিটরও পাওয়া যাবেন।
অ্যান্ড্রয়েড আছে। হ্যাঁ
সুন্দর ভিআইপি হরেনও দেখলাম লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়া ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এক্স করোলা, এটার প্রাইস কত?
এক্স করোলা, এটাও তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স,
তেরো লাখ পঞ্চাশ। দেখেন আজকের প্রাইস গুলা কি, বাইরে দেখাইলাম বারো লাখ, এটা দেখাইলাম তেরো লাখ পঞ্চাশ, এটাও তেরো লাখ পঞ্চাশ, দুইটাই ছয়ের মডেল, দুইটাই মানে খুব ভালো কন্ডিশনের এক্স করোলা।
পঞ্চাশ ফিক্স, দুইটাই ফিক্সড প্রাইস।
দেখছেন, আমি কিন্তু আগেই বলছি বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা স্যার চালাইতেন, খুব যত্ন সহকারে চালাইছে। ফোরটিন্থ ইউনিভার্সিটির গাড়ি। ব্যাকডালাটা একটু খুলবেন ভাইয়া, এই গাড়ি একটু খোলেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাগডালা
ছয়ের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার, এটা মডেল রেজিস্ট্রেশন কত ভাইয়া?
দশে, দশ সালে ভাইয়া।
দশে। এখনো কিন্তু আপনার গাড়ির মানে যে অবস্থা আপনারা দেখলেই পছন্দ করবেন। এই যে এখানে আপনার জোড়াটা আছে দেখেন,
না, অরিজিনাল বিস্কিট আছে দুই পাশে ভাই, এই যে অরিজিনাল বিস্কিট গুলো আছে আর কি।
হ্যাঁ
হ্যাঁ,
জি, সুন্দর গাড়িটা, সুন্দর এবং আপনার এখনো অরিজিনাল গাড়ি।
ভিতরে একদম অরিজিনাল কালারই করে।
এটা কিন্তু আপনার কালার হয় না, একদম অরিজিনাল কালার।
না না না, কালার হয় নাই।
যারা বুঝবেন গাড়ি সম্বন্ধে তারা বুঝবেন এটা অরিজিনাল কালার। যদি কালার করা থাকে তাহলে মনে সন্দেহ থাকতে পারে কোনো মাইট টাইট খাইছে কিনা, রং হইলো কেন, বাট এটা অরিজিনাল কালারে আছে।
জি জি জি, না না না, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই।
ইভেন আপনার পিছনের গ্লাসটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনালই আছে।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ,
ভাই আসেন, পিছনে আরো কিছু গাড়ি আছে, আমরা একটু শর্টকাটে কিছু গাড়ি দেখাই।
এটাও ফিক্সড প্রাইস বলে দিই।
ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দিয়েন।
এটা এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল নন হাইব্রিড এক্সিও। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো সালে, সিক্সটি লিটার সিএনজি আছে, গ্লাসটা সব অরিজিনাল হাসান ভাই।
চোদ্দোর তেলের এক্সিও
এটাও সতেরো লাখ ষাট হাজার টাকা ফিক্সড।
সতেরো লাখ ষাট।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আবার এক্স করোলা,
এটা হচ্ছে ফিল্ডার, ফিল্ডার সামনে তো এক্স করোলার মতোই দেখতে।
ও ফিল্ডার সরি, হ্যাঁ একই রকম। মডেল কত?
এটা এটা হচ্ছে দুই ভাই, গত লাইভে কিন্তু আমি ভুল করছিলাম, এক্স করোলা বলছিলাম সামনের দিকে, এই লাইভে আপনি ভুল করছেন।
তাই গত লাইভে ভাই বলছিল এক্স করোলা বলে, আজকে আমি বলে ফেলছি। যাক, দেখতে তো একই রকম।
দেখতে একই। দুই হাজার চারের মডেল নিউ শেপের গাড়ি, এটাও ফিক্সড প্রাইস বলে দিব।
হুম, ফিল্ডার
ফিল্ডার দুই হাজার চার মডেল, নয় সালের রেজিস্ট্রেশন, এটা আবার জি এডিশন, সামনের গ্লাসটি অরিজিনাল, এসির প্যানেল টাচ, পিছনের সিটের হ্যান্ডরেস্ট আছে।
দাম
এটার দাম হচ্ছে এগারো লাখ সত্তর হাজার টাকা ফিক্সড, ফিক্সড,
এগারো লক্ষ সত্তর হাজার টাকা। ফিল্ডার কিনা ইনকাম করবেন না নিজের ব্যক্তিগত ব্যবহারে চালাইবেন সিদ্ধান্ত নেন। ওই যে পিছনে হ্যান্ডরেস্ট আছে, আবার এসির প্যানেল টাচ।
এসি টাচ আছে। হ্যাঁ, পাশেরটা হচ্ছে আপনার নিসান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা, তারপর পাশেরটা কি? হুম,
আজকের লাইভে সবগুলো ফিক্সড বলে দেই না।
দেন।
এটা হচ্ছে আপনার দুই হাজার আটের মডেল, প্রজেকশন লাইট। একশো গাড়ি দেখলে সর্বোচ্চ পাঁচটাতে পাবেন প্রজেকশন, অনেক হাই গ্রেডের গাড়ি আর কি। হ্যাঁ, এবং এই গাড়িটার ভিতরে বিস্কিট কালার। হাসান ভাই একটু ভিতরটা দেখে দিলে ভালো হয়। এটা সুন্দর গাড়ি, একদম ফ্রেশ, বিস্কিট কালার ইন্টেরিয়ার, এবং লেদার সিটটা অনেক কোয়ালিটিফুল লেদার আমরা ইনস্টল করছি আর কি। হ্যাঁ, সিসি পনেরোশো, তেলের গাড়ি, আটের মডেল, নয় রেজিস্ট্রেশন করা, নিসান ব্লুবার্ড সিলফি, প্রজেকশন হেডলাইট সহ জি প্যাকেজের গাড়ি।
আচ্ছা, সিসি পনেরোশো,
এটার দাম চাচ্ছিলাম, দাম না, এটা তেরো লক্ষ টাকায় ফিক্সড প্রাইস আর কি, আজকের জন্য ফিক্সড।
তেরো লক্ষ টাকা। আচ্ছা,
এখানে আরেকটা আছে নিসান ব্লুবার্ড সিলফি সাতের মডেল।
শিল্পী, সব শিল্পীরা নিয়ে আয় পড়ছেন।
হ্যাঁ, আরো একটা আছে, এটা হচ্ছে আপনার সাতের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার তেরো সালে, পনেরোশো সিসি তেলের গাড়ি।
আরো একটা আছে
এই নিসান ব্লুবার্ড সিলফি তেরো লাখ টাকা ফিক্সড।
তেরো লাখ টাকা ফিক্স।
হ্যাঁ, সাতের মডেল কিন্তু, রেজিস্ট্রেশন তেরো ভাইয়া।
আচ্ছা, গোল্ডেন কালারের একটা এক্সিও আছে দেখেন।
গোল্ডেন কালার এক্সিও। হ্যাঁ, এক্সিওটা হচ্ছে মডেল দুই হাজার বারো, পুশ স্টার্টের গাড়ি, প্রজেকশন হেডলাইট এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, জি প্যাকেজের গাড়ি ভাইয়া, ভিতরে পুশ আছে এবং এসির panel touch, leather interior, back সাইডের ভিউটাও দেখাবো আপনাদের।
অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা,
বারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, ওল্ড শেপের গাড়ি। এটা হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
সাড়ে ষোলো লাখ।
হুম
আচ্ছা,
এখানে একটা র্যাভ ফোর দেখিয়ে দিই, মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইজের একটি র্যাভ ফোর।
বারো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডের ভিউ, একটু ফ্রন্টের ভিউটাও দেখিয়ে দিই। দুই হাজার তিনের মডেলের একটি র্যাভ ফোর, অরিজিনাল তেলের গাড়ি ভাইয়া।
আচ্ছা,
এটা বারো লাখ পঞ্চাশ হাজার টাকা fixed.
Okay.
Hyundai Sonata
Model
model দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার বারো সালে। এটা হচ্ছে আপনার projection headlight, both side power seat, built in leather interior, sunroof, moonroof. এটা হচ্ছে আমরা আঠারো লাখ টাকা সেল করবো ভাইয়া।
হুন্দাই সোনাটা, চারটা থ্রি একসাথে, দেখছেন অবস্থা, three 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 three, V I P number.
হ্যাঁ, এটা আঠারো লাখ টাকা প্রাইজের গাড়ি, Original তেলের গাড়ি, মাত্র চোদ্দ হাজার মাইলেজ আছে গাড়িতে ভাইয়া।
আচ্ছা, এরপরে
এরপরে একটা গাড়ি আছে এখানে Mitsubishi Lancer E X, হ্যাঁ হ্যাঁ মিকা ব্লু কালারের।
Mitsubishi Lancer blue, mica blue.
আমাদের কাছে দুইটা ছিল, গতকালকে একটা ডেলিভারি দিছি।
আচ্ছা, কালারটা কিন্তু সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে সতেরো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আঠারো সালে, বডি কিট সহ, অরিজিনাল তেলের গাড়ি এবং নিউ শেপ, ফ্রন্টের
বডি কিট আছে ভাই। এটা কালারটা কিন্তু আপনার মিকা ব্লু, একদম কাছ থেকে দেখাইলে বুঝবেন।
একটু ডিফারেন্ট কালার, এরকম কালারের ল্যান্সার পাওয়া যায় না।
কালারটা একটু রেয়ার, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটা একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস কত?
হুম
একুশ পঞ্চাশ। আচ্ছা, ডান পাশে একটা এক্সিও আছে,
এক্সিওটা হচ্ছে দুই হাজার এগারো মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার ষোলো সালে, পনেরোশো সরি পনেরোতে ভাইয়া, পনেরোতে।
পনেরো ষোলো পনেরোতে, হ্যাঁ।
এটাতে কিন্তু হ্যান্ডরেস্ট আছে ভাইয়া।
আচ্ছা, এক্সিও জি, এই যে হ্যান্ডরেস্ট আছে।
জি হ্যাঁ হ্যাঁ, পুশ স্টার্ট আছে,
আহা, উডেনটা দেখছেন, খুবই সুন্দর। এবং এটা কিন্তু এসির অপশনটা touch, এই যে এসি টাচ এবং আপনার ওই যে পুশ স্টার্ট।
খুবই সুন্দর। AC touch, push start.
এক্সিও জি মডেল দুই হাজার।
হ্যাঁ, অরিজিনাল জি, দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরোতে।
আচ্ছা,
এই গাড়িতে প্রজেকশন হেডলাইট সহ এবং তেলের গাড়ি এটা।
দাম
এই গাড়িটার দাম হচ্ছে আপনার ষোলো লাখ টাকা ভাইয়া।
আপনাদের যদি মনটা চায় ভিডিওটা একটু লাইক দিয়ে আর শেয়ার দিয়ে দিয়েন, যদি মনটা চায় আর কি। সস্তায় আর একটা গাড়ি দেখাই, সাত লক্ষ টাকায় টিআই শেপের একটা নিশান সানি।
নিশান সানি সাত লাখ টাকায় একটা সস্তা গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলের গাড়ি নিশান সানি।
আচ্ছা,
এই গাড়িটার ভিতরে বিস্কিট কালার ভাই আমার। হ্যাঁ
কালারটা সুন্দর এবং টিআই শেপের তো দেখতেও ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর, অসাধারণ গাড়ি।
মাত্র সাড়ে সাত লাখ, সাত লাখ, অনলি সাত লাখ টাকা।
সাত সাত লক্ষ টাকায় দিয়ে দেবো। হ্যাঁ,
তারপরে একটা অ্যাভেঞ্জার দেখাই, এটা Wish, seven seater Toyota Wish,
এখানে একটা গাড়ি দেখায়, Wish, Toyota Wish. হ্যাঁ, এটা হচ্ছে তিনের মডেল আর Registration ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে।
registration. আচ্ছা,
এটা হচ্ছে সাত সিটের। এই গাড়িটার প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং প্রজেকশন লাইট, উইশ প্রজেকশন খুব কম সময় দেখা যায়। তিনের মডেলের টয়োটা উইশ, এই গাড়িটির দাম চাচ্ছি, দাম না, এটা বারো লক্ষ টাকা ফিক্সড আর কি। হ্যাঁ হ্যাঁ,
বারো লক্ষ টাকা। আজকে আমরা ম্যাক্সিমাম গাড়ি, সব গাড়ির প্রাইস ফিক্সড বলে দিচ্ছি।
ফিক্সড বলে দিচ্ছি, একদম সস্তায়।
একটা নোয়া আছে বোধহয় একদম সস্তায়,
হ্যাঁ, এটা বারো লক্ষ প্লাসেই দিয়ে দিব। এটা দুই হাজার চারের মডেলের নিউ শেপের একটা এক্স নোহা।
চারের এক্স নোয়া।
হ্যাঁ, পেপারস লং টাইম আপডেট আছে এবং একশো লিটার সিএনজি করা আছে হাসান ভাই।
আচ্ছা, দাম মাত্র সাড়ে বারো লাখ।
হ্যাঁ, সাড়ে বারো লাখ টাকা ইনশাল্লাহ এটা সেল করে দিব।
ওকে, এখানে আছে একটা নিশান টিডা,
নিশান টিডা ভাই একটু ফ্রন্টে দেখিয়ে দেই।
গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, মডেল যথেষ্ট ভালো, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন দুই হাজার এগারো সালে। এটার ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার,
আচ্ছা, বাইরে হচ্ছে গোল্ডেন বেজ,
বাইরে গোল্ডেন বেস। হ্যাঁ, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি।
সিসি পনেরোশো, তেলে চালিত, দাম
এটার দাম হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফিক্সড।
সাড়ে আট লাখ।
হ্যাঁ,
আচ্ছা, মাজদা এক্সেলা
মাজদা এক্সেলা, এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো সালে। এটার প্রজেকশন লাইট, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, পিছনে স্পয়লার সিস্টেম আছে। তেলে চালিত নয়ন মডেলের এই মাজদা এক্সেলা গাড়িটির দাম চাচ্ছিলাম, দাম না, এটাও বারো লাখ পঞ্চাশ হাজার টাকা ফিক্স।
সাড়ে বারো লাখ, সাড়ে তেরো লাখ টাকা কিন্তু ছিল আগে দাম।
হুম হ্যাঁ হ্যাঁ নিসান জুক, এটা হচ্ছে আপনার এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন করা, যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, এগারো মডেল সতেরো রেজিস্ট্রেশন করা।
নিশান জুক, আচ্ছা
এই গাড়িটার দাম হচ্ছে বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো লাখ সত্তর।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে বাম পাশেও গাড়ি আছে একই সেম নিশান জুক এখানেও আছে।
নিসান জুক, হ্যাঁ এটা এগারো মডেল, এটা এটা ষোলোতে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি, পুশি স্টার্টের গাড়ি ভাই এটা।
এটা মডেল কত? জি,
আর এই নিসান জুকটা এটাও আমরা সেম প্রাইসে সেল করে দিচ্ছি, বারো লক্ষ সত্তর হাজার টাকা।
বারো সত্তর।
হ্যাঁ
আচ্ছা, বিশাল গাড়ির কালেকশন, অনেক গাড়ি আছে। আমরা আজকে মোটামুটি সব গাড়ির দামই বলবো, আপনি এখান থেকে বাইসা নেন আপনার জন্য কোনটা পারফেক্ট হয়।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু আজকে আপনি মার্কেটে ভিউয়ার্স আপনারা যারা দেখছেন তাদেরকে বলবো, আপনি মার্কেটে কম্পেয়ার করে দেখবেন আমাদের প্রাইসগুলো যথেষ্ট স্মার্ট প্রাইস এবং গাড়ির কন্ডিশনও যথেষ্ট ভালো হবে। এটা হচ্ছে দুই হাজার এগারো মডেলের একটা টয়োটা ভিটস, তেরোশো প্লাস সিসির গাড়ি এবং নিউ শেপের গাড়ি হাসান ভাই, অরিজিনাল তেলের গাড়ি, নিউ শেপ।
তেলের গাড়ি না?
এই গাড়িটা মাত্র সাড়ে এগারো লক্ষ টাকা দাম এবং কাগজ নতুন আপ টু ডেট করা আছে।
আচ্ছা, আরেকটা ব্লুবার্ড সিলফি
এটা হচ্ছে ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ সালে, পনেরোশো সিসির তেলের গাড়ি, সিলভার কালার, ভিতরে ফুল লেদার ইন্টেরিয়ার সহ। এটা হচ্ছে আমরা এগারো লক্ষ আশি হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ।
এগারো লাখ আশি।
হ্যাঁ, নিসান জুক, হ্যাঁ
আরেকটা নিশান ঝুঁকি। তিনটা ঝুঁকি দেখাইলাম আর তিনটা শিল্পী দেখাইলাম, আর মোটামুটি তিনটা এক্স করলা বলা চলে।
তিনটা শিল্পী দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এটার কালারটা কিন্তু একটু ব্যতিক্রম, কালো
এটা হচ্ছে কালো কালার, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। এই গাড়ির সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে এবং এই গাড়ির পিছনে একটা এলপিজি আছে যেটা টায়ারের মতো, মানে একটু জায়গা নষ্ট হয় না এক কথাই আর কি।
রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করা।
হ্যাঁ, এটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, সাড়ে বারো লাখ টাকা।
হ্যাঁ
আরেকটা ফিল্ডার।
হ্যাঁ এটা ফিল্ডার হচ্ছে বারো মডেলের, সতেরো রেজিস্ট্রেশন, সত্তর লিটারের সিএনজি করা আছে। এটা হচ্ছে আপনার ভিতরে উডেন আছে, গাড়ির এসির প্যানেল টাচ সিস্টেম আছে, পিছনের সিটে হ্যান্ড রেস্ট আছে, মানে অনেক ফ্রেশ গাড়ি এক কথাই।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া? বারোর ফিল্ডার
এটা এটা বারো মডেলের ফিল্ডার, ষোলো লাখ টাকা ভাই এটা।
ষোলো লক্ষ টাকায় বারোর মডেলের ফিল্ডার, সতেরোতে রেজিস্ট্রেশন।
র্যাকটিস একদম, মানে এটা হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন করা, এটা পুশ স্টার্ট। হাসান ভাই একটু যদি দেখে দিই, হ্যাঁ
জি, সিসি পনেরোশো,
পনেরোশো, হ্যাঁ দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে লেদার ইন্টেরিয়ার আছে, অনেক সুন্দর গাড়ি,
পুশ স্টার্ট, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, অনেক সুন্দর। কম টাকার মধ্যে পনেরোশো সিসির একটা জিপ।
বেস্ট গাড়ি। হ্যাঁ হ্যাঁ বারো মডেল, Toyota Toyota Ractis, V V T I engine, one N Z engine, পনেরোশো সিসির ইঞ্জিন।
হ্যাঁ, মডেল দুই হাজার বারো, দাম
এটার দাম হচ্ছে মাত্র তেরো লাখ টাকা ভাইয়া, অনেক রিজনেবল প্রাইস।
আচ্ছা, আমরা আজকে যতগুলো গাড়ি দেখালাম প্রত্যেকটা গাড়িরই প্রায় ফিক্সড প্রাইস বলা হয়েছে এবং গাড়িগুলো আসলে অনেক সুন্দর।
হ্যাঁ প্রায়
বিশেষ করে শুরুতে যেই আমি বারো লাখ টাকার গাড়ি দেখাইছি, এই যে ছয়ের মডেলের এক্স জি এডিশন নাকি X G Corolla forty G, আর ওই যে পিছনে ছয়ের এক্স করোলা ছয়ের মডেল পাবেন না, ছয়ের মডেল এমনিতেই কম আছে মার্কেটে।
forty anniversary, forty anniversary, হ্যাঁ জি, ছয় তেত্রিশ, হ্যাঁ হ্যাঁ
সো স্পেশাল তিনটা গাড়ি আমি সামনে রাখছিলাম, বিশেষ করে এই গাড়িটার কথা বলবো। বারো লাখ টাকায় যদি এটা এবার মিস করেন তাহলে আমি সানরুফ সহ গাড়ি আপনাকে বারো লাখ টাকায় দিতে পারবো না। যদি মানে বাজেট রেডি থাকে, টাকা রেডি থাকে, তাহলে ফোনও দেওয়ার দরকার নেই, তাড়াতাড়ি চলে আসেন, দেরি করলে এটা বোধহয় আর পাবেন না।
এটা আমার আমার পেজে এটা দাম দিয়ে আসছে, জুবাইয়ের কাছে দাম দিয়ে আছে আপনার বারো লাখ বারো লাখ নব্বই হাজার টাকা।
খুবই চমৎকার গাড়ি। আচ্ছা, আর
আমি আজকে হাসান ভাইয়ের জন্য অনেক কমিয়ে দিছি। লাস্ট উইকে গাড়িটা আমাদের শোরুমে ঢুকছে,
এটার জন্য অবশ্য হাসান ভাই অনেক চাপাচাপি করছে আপনারে। আমরা সুপার কার বিডিতে ইনশাল্লাহ আবার আসবো। আজকের লাইভ এখানে শেষ করলাম, ভালো থাকেন। এটা হচ্ছে দুইশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছন সাইড।
পিছনের গেটের সঙ্গে পেয়ে যাবেন।
গুগল ম্যাপে সার্চ দিলেও আপনি চলে আসতে পারবেন।
হ্যাঁ।
জি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।